আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আর ওয়াজিহা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো এখানে কি হচ্ছে? এখানে গ্রামের কিছু পিঠা বানানো হচ্ছে। এই পিঠা বানানোর উদ্দেশ্যটা হচ্ছে ওয়াজিহার মামার শ্বশুরবাড়ি। ওয়াজিহার মামার শ্বশুরবাড়ি থেকে গেস্ট আসবে, মানে ওয়াজিহার মামার শ্বশুর শাশুড়ি, তারপর আদারওয়াইজ যত আত্মীয় স্বজন আছে সবাই আসবে। তাই অনেক রকমের গ্রাম্য পিঠা বানানো হচ্ছে। প্রথমটা যেটা দেখেছেন সেটা ছিল ডিমের পিঠা, এটাও ডিমের পিঠা। তো এই যে আমার চাচিরা খালারা সবাই পিঠা বানাচ্ছে বিভিন্ন রকম বিভিন্নভাবে। তারপরে এই যে ওয়াজিহা নানা এসছে। তারপর এই যে বিভিন্ন স্ট্রাকচারের পিঠা, ফুল পিঠা, কার গ্রামে কি পিঠা বলে আমি জানি না, বাট আমাদের দেশে ফুলের পিঠা বলে। আর এই যে ওয়াজিহার জন্য ওর নানা অনেকগুলো ড্রেস এনেছে। তারপর এই যে ওয়াজিহা নানাকেও চিপস খাইয়ে দিচ্ছে। ওয়াজিহা ওর নানাকে পেয়ে অনেক খুশি। তারপরে এই যে নাস্তাগুলো, তো সেদিন রাতে আমরা পিঠা বানাই যাতে পরের দিন গেস্টকে পিঠাগুলো দেওয়া হয়। তারপরে এই যে আমাদের ডো করা হচ্ছে রোল বানানোর জন্য, ঝাল পিঠা বানানোর জন্য, তারপর অন্তন বানানোর জন্য, তারপরে সমোচা বানানোর জন্য। তো আমরা আসলে অনেক রকমের নাস্তা বানাই, অনেকভাবে, অনেক কষ্টের পরে, অনেক ঝামেলা পার করে আমরা রাত জেগে এই কাজগুলো করি। বিভিন্ন রকমের নাস্তা আমরা বানাই। তারপরে এই যে সকাল সকাল উঠে আমার চাচিরা সুন্দর সুন্দর ওই যে গ্রাম্য কিছু নারকেলের পিঠা বলে ওইটা বানায়। তারপর আমার ভাবি কিছু চিকেনের কাবাব বানাচ্ছে। চিকেনের কাবাব আমার খুব ভালো লাগে, ওয়াজিও অনেক পছন্দ করে। আপনাদের কেমন লাগে? তো আমার ভাবি সুন্দর করে চিকেনগুলোকে মাখলো। তারপরে এই যে গোল গোল শেপ দিচ্ছে, এটা ফ্রিজে রাখবে। আর আমার ভাবিরা তারপর গ্লাস প্লেট এগুলো পরিষ্কার করে। এই যে দেখেন সকাল সকাল ওয়াজিহা উঠে ওর নানা ওর জন্য অনেকগুলো চিপস নিয়ে আসে। তারপর যত রকমের বাজার আছে সব বাজার একসাথে আমার আম্মু ব্যাগ থেকে বের করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই যে রুই মাছ, চিংড়ি মাছ, এই যে অনেক রকমের বাজার। তো বাজারগুলো যখন ওয়াজিহার মামি নিচ্ছিল তখন ওয়াজিহা মানে কি ধরবে না কি ধরবে ও পাগল হয়ে যাচ্ছিল। আসলে সব কিছুর জন্য নতুন, ও যখন কোনো অনুষ্ঠান হয় মানুষ দেখে অনেক বেশি খুশি হয়, তাই সব কিছু আসলে ক্যাপচার করা। এই যে পরবর্তীতে আমি চিকেনের দুরুজ করার জন্য সব মশলা একসাথে মুরগির সাথে লাগাচ্ছি। এই যে চুলোয় সব নাস্তা ভাজা শুরু। আমার আম্মু এদিকে গরুর মাংস রান্না করছে। তারপরে এই যে এগুলো হচ্ছে হাঁসের মাংস। গেস্টের জন্য অনেক রকম রান্না করা হয়েছে। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।